এক তাসকিন আহমেদের চোটে যেন উল্টে পাল্টে গেল সব সমীকরণ। বাংলাদেশ বিশ্বকাপ নিয়ে সপ্তাহ খানেক আগেও যেখানে বড় চমকের আশা করছিল না কেউই, সেখানে এখন মিলতে পারে একাধিক চমক। তাসকিনের চোটের কারণে বাড়তি একজন পেসার দলের সঙ্গে যুক্তরাষ্ট্রে তো যাচ্ছেনই, সঙ্গে যোগ হতে পারেন মেহেদী হাসান মিরাজ। গত বিপিএলে ফরচুন বরিশালের হয়ে দারুণ একটি মৌসুম কাটালেও জিম্বাবুয়ে সিরিজে দলে জায়গা হয়নি তার, ডাক পাননি ক্যাম্পেও। তবে হুট করে আলোচনায় তিনি। জানা গেছে দলের সঙ্গে যুক্তরাষ্ট্রে যাওয়া পাকা তার। মিরাজের জন্য টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে কাটা হয়েছে যুক্তরাষ্ট্রের বিমান টিকিটও। অবশ্য সরাসরি বিশ্বকাপ দলে নয়, মিরাজকে শুরুতে রাখা হতে পারে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে। সেখানেই নির্বাচকরা ঠিক করবেন বিশ্বকাপের পনেরো সদস্যের দলে মিরাজ থাকবেন কিনা। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।